আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা সত্যি টাকা ইনকাম করতে চায়। আর চারটি এমন অভ্যাস আছে যা তোমাকে কখনোই ধনী হতে দেবে না। আর আজ আমি তোমাদের ওই চারটি অভ্যাস সম্পর্কে বলবো। তো চলো শুরু করা যাক। প্রথম যে খারাপ অভ্যাসটা তোমাকে টাকা উপার্জন থেকে আটকাচ্ছে সেটা হলো পুর মাইন্ডসেট। যদি তুমি মনে করো যে চারপাশের মানুষ, পরিবেশ, সরকার বা সমাজের নিয়ম তোমাকে ধনী হতে দিচ্ছে না, অর্থাৎ তোমার অসফলতার কারণ তুমি অন্যকে মনে করো, তাহলে সেটাই তোমার সবচেয়ে বড় ভুল। অনেকে ভাবে ধনী লোকেরা অন্যদের ধনী হতে দিচ্ছে না। আগের দিনে বাংলা সিনেমায়ও দেখানো হতো ধনী ব্যক্তি মানেই খারাপ, তাই ধনীরা আরও ধনী হচ্ছে আর গরিবরা আরও গরিব। এভাবে তুমি নিজের ব্যর্থতার দায় সবাইকে দিতে থাকো, শুধু নিজেকে ছাড়া। যখন কেউ টাকার ব্যাপারে কথা বলে বা কোনো আইডিয়া দেয়, তখন তুমি মনোযোগ দিয়ে শোনো, কারণ টাকা নিয়ে কথা শুনতে সবারই ভালো লাগে। কিন্তু কাজের সময় এলে তুমি ভাবো এসব করে কিছু হবে না, এভাবে কেউ ধনী হতে পারে না। এমনকি নিজের ভুল বুঝেও কাজ না করে অন্যদের দিকে দোষারোপ করো। কিন্তু সত্যি হলো ধনী মানুষরা বিশেষ কিছু করে না। সফলতার নিয়ম সহজ এবং সবার জন্যই একই। তুমি ভাবো টাকা ইনকাম করা উচিত, কিন্তু কাজের সময় অজুহাত দাও। শেষে নিজেই নিজেকে বোঝাও, আমি যেমন আছি তেমনই ঠিক আছি। আরে যাদের কাছে টাকা থাকে তারা সুখী হয় না। আবার অনেকেই ভাবে একদিন তো সব কিছু ছেড়ে চলে যেতে হবে, তাহলে এত টাকা উপার্জনের দরকার কি? এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। অনেকে মনে করে ধনী হয়ে গেলে সারাক্ষণ টাকার চিন্তা করতে হবে, কিন্তু আসলে যার কাছে কোটি কোটি টাকা আছে সে টাকার চিন্তা করে না, বরং যার কাছে টাকা নেই সেই বেশি চিন্তা করে। তাই এই মানসিকতা থেকে বেরিয়ে আসা জরুরি। কখনোই মনে করবে না যে টাকার দরকার নেই, বরং সবসময় নিজেকে বোঝাবে যে টাকার খুব প্রয়োজন আছে। এরপর দ্বিতীয় যে খারাপ অভ্যাস তোমাকে ধনী হতে বাধা দিচ্ছে তা হলো র্যাট রেস বা ভিড়ের সঙ্গে চলা, অর্থাৎ অন্যদের দেখাদেখি একই পথে চলা। আর এই ভিড়টা কি জানো? চাকরি বা জব। কেউ অমুক কাজ করে লাখ টাকা ইনকাম করে, আমাকেও করতে হবে। কেন ভাই? তোমার কিসে ইন্টারেস্ট সেটা দেখো। এটা এক ধরনের ভিড়ের রাস্তা যেখানে সবাই ধনী হতে চায়। অনেকে ভাবে চাকরি করেই তারা ধনী হবে, তবে বাস্তবে চাকরি এমন কিছু নয় যা কাউকে ধনী করে। চাকরি এমন একটি জিনিস যা মানুষকে না তো ধনী হতে দেয় আর না তো গরিব। তুমি হয়তো ভাবছো কেন আমি এরকম কথা বলছি। তাহলে বলো তো কয়জন বিলিনিয়ার, মিলিনিয়ার বা কোটিপতি আছেন যারা চাকরি করে সেই লেভেলে পৌঁছেছেন? একজনও নয়। যদি কেউ সেই লেভেলে পৌঁছায় তবে সে চাকরি ছেড়ে দিয়েই পৌঁছেছে। ধনী লোকেদের নামের পাশে থাকে ফাউন্ডার, ক্রিয়েটর বা অন্টারপ্রেনার। এরা নিজেদের মস্তিষ্ক ব্যবহার করে ধনী হয় এবং অন্যদের নিজেদের জন্য কাজ করায়। এমন কাজ যা তারা একাই করতে পারত, সেটাকে আরও বড় করার জন্য তারা অন্যদের কাজে লাগায়। কিন্তু যারা চাকরির মাঝে আটকে থাকবে আর ভাববে চাকরি করেই ধনী হবে, তারা কখনোই ধনী হতে পারবে না। কারণ যদি তুমি চাকরি করো তুমি ধনী হবে না, বরং ধনী হবে সেই ব্যক্তি যার জন্য তুমি কাজ করছো।
একবার ভাবো, যদি তুমি 1 লাখ টাকা বেতন পাও, তাহলে কেন তোমাকে এত টাকা দেওয়া হচ্ছে? কারণ তুমি সেই কোম্পানিকে কোটি টাকা উপার্জন করিয়ে দিচ্ছ। তাই এই মানসিকতা পরিবর্তন করা জরুরি যে কেবল চাকরি করেই তুমি ধনী হতে পারবে। তৃতীয় যে খারাপ অভ্যাসটি তোমাকে ধনী হতে দিচ্ছে না, তা হলো সিকিউর লাইফ বা নিরাপদ জীবনযাপনের মানসিকতা। যদি তুমি সব কিছুতেই শুধু সেফ বা নিরাপদ থাকতে চাও আর কোনো রকম ঝুঁকি নিতে না চাও, তাহলে ধনী হওয়া কখনোই সম্ভব নয়। সহজভাবে বলতে গেলে, যদি তুমি নিজের কমফোর্ট জোন না ছাড়ো বা ভিন্ন কিছু করার চেষ্টা না করো, তাহলে কখনোই ধনী হতে পারবে না। যেমন ইলন মাস্কের 3টি রকেট লঞ্চ ফেল করেছিল, আর চতুর্থ রকেট লঞ্চ করার মতো পর্যাপ্ত অর্থ তার হাতে ছিল না। কিন্তু সেদিন যদি তিনি ঝুঁকি নিয়ে চতুর্থ রকেট লঞ্চ না করতেন, তাহলে আজ তিনি পৃথিবীর ধনী ব্যক্তিদের তালিকায় থাকতেন না। এ কাজ কেবল সেই করতে পারে যার নিজের উপরে বিশ্বাস থাকে এবং নিজের পরিকল্পনার উপর ভরসা থাকে। তাই যদি তুমি রিস্ক নিতে না পারো, তার মানে তোমার নিজের উপরই বিশ্বাস নেই। ঝুঁকি নেওয়া মানে এটা নয় যে না ভেবে কিছু করে দেবে আর আল্লাহর উপর ছেড়ে দেবে। রিস্ক মানে হলো তখনই তুমি কাজ করবে যখন তোমার পরিকল্পনা ঠিক থাকবে এবং সে পরিকল্পনার প্রতি তোমার পূর্ণ বিশ্বাস থাকবে। তোমার প্ল্যানিং হতে হবে লজিক্যাল এবং তোমার নিজের উপর কনফিডেন্স থাকতে হবে। যারা ভয় পায়, ভাবছে চাকরি চলে গেলে কি হবে, লস হয়ে গেলে কি হবে, তাদের এই ভয়ই তাদের এগোতে দেয় না। আর এ ধরনের দুর্বলতা অনেক ব্যবসায়ী খুব ভালোভাবে কাজে লাগায়। যেমন ধরো, তুমি একটা দোকানে গিয়েছো, একটা ঘড়ি তোমার পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে। ঠিক তখনই দোকানদার বলবে, এই ঘড়ি খুবই জনপ্রিয়, আর মাত্র কয়েকটা বাকি আছে, কবে আবার আসবে বলতে পারছি না, এখনই নিয়ে নিন। এই কথায় তুমি বাধ্য হয়ে কিনে ফেলবে। এই ধরনের ইনসিকিউরিটি বা অনিরাপত্তা দূর করতে হবে। সত্যি বলতে আমরা কেউই পুরোপুরি নিরাপদ নই। এটা এক ধরনের ভুল ধারণা যে অনেক বেশি ইনকাম করলে আমরা নিরাপদ থাকব। যেমন তুমি যদি মাসে 1 লাখ টাকা উপার্জন করো, হয়তো নিজেকে সেফ মনে করছো, কিন্তু যদি হঠাৎ এমন কোনো অসুখ হয় তোমার যেখানে 40 থেকে 50 লক্ষ টাকা দরকার, তখন কি করবে? কোথায় তুমি সিকিউর? আসলে কেউই পুরোপুরি সেফ নয়। রাস্তার ধারে খালি পায়ে হাঁটা মানুষ যেমন ঝুঁকিতে আছে, প্লেনে ট্রাভেল করা লোকটাও ঠিক ততটাই ঝুঁকির মধ্যে আছে। তাই ঝুঁকি না নেওয়াটাই জীবনের সবচেয়ে বড় ঝুঁকি। চতুর্থ যে খারাপ অভ্যাসটি তোমাকে ধনী হতে বাধা দিচ্ছে তা হলো সেভিংস আর ইনভেস্টমেন্টের মধ্যে ভুল ধারণা। এই অভ্যাসটি ভালোভাবে বোঝা খুব জরুরি। গরিব লোকেরা টাকা ইনকাম করে সেভ করার মধ্যে সীমাবদ্ধ থাকে, আর ধনী লোকেরা সেভ করার চেয়ে ইনভেস্ট করার উপর জোর দেয়। গরিব মানুষ মনে করে, যদি আমি টাকা জমাই তাহলে একদিন ধনী হব, কিন্তু ধনী লোকেরা ভাবে টাকা শুধু জমিয়ে রাখলে কোনো লাভ নেই, সেটাকে কাজে লাগাতে হবে। ধনী ব্যক্তিরা প্রতিটি টাকাকে তাদের কর্মী বা এমপ্লয়ি হিসেবে দেখে, আর সেই টাকা তাদের জন্য কাজ করে। তারা জানে যে টাকা শুধু সেভ করে কেউ ধনী হয় না, ধরা যাক আজ তোমাকে 1 কোটি টাকা দেওয়া হলো, তুমি যদি সেটা সেভ করে রেখে দাও তাহলে কিছুদিন পর দেখা যাবে ওই টাকার মূল্য ধীরে ধীরে কমে যাচ্ছে, কারণ সময়ের সঙ্গে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের কারণে টাকার ক্রয় ক্ষমতা কমে যায়। ফলে সেই টাকা যে আজ 1 কোটি, কয়েক বছর পরে আর সেই অর্থে 1 কোটি থাকবে না। এজন্যই ধনী লোকেরা টাকাকে সেভ করে ফেলে রাখে না, তারা সেটাকে বিভিন্ন উপায়ে ইনভেস্ট করে। তারা জানে টাকা ইনভেস্ট করলে তা আরও বেশি আয় করে দিতে পারে, যেমন শেয়ার বাজার, রিয়েল এস্টেট, নতুন ব্যবসা বা অন্য ধরনের সম্পদে ইনভেস্ট করা যেতে পারে, যা থেকে ভবিষ্যতে আরও বড় পরিমাণে মুনাফা আসবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্ট করা শুরু করতে হবে। সেভ করা জরুরি, কিন্তু শুধু সেভ করে রেখে দিলে তা ভবিষ্যতে কোনো বড় পরিবর্তন আনবে না। সেভ করা টাকার একটা অংশ ইনভেস্ট করলে সেই টাকা আরও বেশি আয় করতে শুরু করবে আর ধীরে ধীরে তোমাকে ধনী করে তুলবে। এটাই ধনী ও গরিব মানসিকতার মূল পার্থক্য। গরিব লোকেরা শুধু সেভিংসের দিকে মনোযোগ দেয়, আর ধনী লোকেরা সেভ করার পাশাপাশি কিভাবে টাকা থেকে আরও টাকা আয় করা যায় সেই উপায় খোঁজে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধনীরা নিজের উপর ইনভেস্ট করে। সেটা কিভাবে? তারা প্রতিনিয়তই কিছু না কিছু শিখতে থাকে। তারা সেলফ ডেভেলপমেন্ট বই, ফাইন্যান্সিয়াল বই পড়ে। একটা কথা হয়তো তুমি শুনেছ যে বই কিনে কেউ দেউলিয়া হয় না, কিন্তু তোমার কাছে হয়তো এত বই কেনার টাকা নেই। কোনো ব্যাপার না, বিশ্বের সেরা টপ সেলিংস 50টিরও বেশি পিডিএফ বই তুমি পেয়ে যাচ্ছ মাত্র 99 টাকায়। বিস্তারিত জানতে ডেসক্রিপশন চেক করো। আর হ্যাঁ, এটা কোনো স্পন্সর না, বইগুলো আমি নিজে তোমাদের দিচ্ছি, তাই নির্দ্বিধায় কিনতে পারো। আর প্রথম 10 জন পাবে 50% ডিসকাউন্ট, চেক ইন ডেসক্রিপশন। তো চলো আরও একবার ওই 4টি পয়েন্টকে তোমাদের মনে করিয়ে দিই যা তোমাকে গরিব করে রেখেছে। নাম্বার 1, পুর মাইন্ডসেট, অর্থাৎ এটা ভাবা যে টাকার কোনো প্রয়োজন নেই, টাকা অনেক খারাপ জিনিস। নাম্বার 2, র্যাট রেস, অর্থাৎ ভিড়ের মধ্যে দৌড়ানো, চাকরির পিছনে ছুটে বেড়ানো। নাম্বার 3, রিস্ক না নেওয়া। আর নাম্বার 4, টাকাকে ইনভেস্ট না করা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমার সমস্ত বন্ধুদের সঙ্গে। Thanks for watching.